জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি যৌবনের প্রারম্ভে তখন তিনি অত বড় আলেম না।
রহমতুল্লাহি আলাইহি তিনি অত বড় আলেম না, মেয়েকে দেখার পর পছন্দ হয়েছে।
মেয়েকে দেখার পরে ওনার পছন্দ হয়েছে। তখন তো আর প্রযুক্তির জামানা নাই যে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন পদ্ধতিতে তার খোঁজ খবর নিবে।
প্রযুক্তির জামানা নাই যে ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন পদ্ধতিতে তার খোঁজ খবর নেবে।
উনি ওই মেয়েটার পিছনে পিছনে চলা শুরু করছেন, পেছনে পেছনে চলতেছেন।
উনি ওই মেয়েটার পিছনে পিছনে চলা শুরু পেছনে পেছনে চলতেছে।
মেয়েটা যখন বুঝতে পারছে যে সে আমাকে অনুসরণ করতেছে, তার মানে আমাকে মনে হয় তার ভালো লেগে গেছে।
মেয়েটা যখন বুঝতে পারছে যে সে আমাকে অনুসরণ করতেছে, তার মানে আমাকে মনে হয় তার ভালো লেগে গেছে।
সাথে হয়তো কেউ ছিল, মেয়েটা বলছে যে তুমি অমুক দিন ওই জায়গায় আসবা, তোমার সাথে আমি দেখা করব, কথা হবে।
মেয়েটা বলছে যে তুমি ওই জায়গায় আসবা, তোমার সাথে আমি দেখা করবো, কথা হবে।
আব্দুল্লাহ ইবনে মোবারক যেই দিন বিকালে যেই জায়গায় দেখা করার কথা, বিকাল না, উনি দুপুরে গিয়েই হাজির।
আব্দুল্লাহ ইবনে মোবারক যেই দিন বিকালে যেই জায়গায় দেখা করার কথা, বিকাল না দুপুরে গিয়েই হাজির, দুপুরে গিয়ে বসে আছে যে আজকে তার সাথে দেখা হবে, কথা হবে, আমি আমার মনের কথা বলবো, তার কথা শুনবো।
দুপুরে গিয়ে বসে আছে যে আজকে তার সাথে দেখা হবে, কথা হবে, আমি আমার মনের কথা বলবো, তার কথা শুনবো। আব্দুল্লাহ ইবনে মোবারক অপেক্ষমান, অপেক্ষা করতেছে কখন আসবে আর কথা বলবে, আত্মার প্রশান্তি লাভ করবে।
আব্দুল্লাহ ইবনে মোবারক অপেক্ষা করতেছে কখন আসবে আর কথা বলবে, আত্মার প্রশান্তি লাভ করবে।
কিন্তু দেখা গেল দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, আসার নামে খবর নাই।
কিন্তু দেখা গেল দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, আসার কোনো খবর নাই।
কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক একটা মোহর মধ্যে পড়ে গেছে, একটা ঘোরের মধ্যে পড়ে গেছে, অপেক্ষা করতেছে আর নিজেকে নিজে বলে, দেখি আর একটু সময় অপেক্ষা করি, আসে কিনা, আসে কিনা, একটু অপেক্ষা করি।
কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক একটা মধ্যে পড়ে গেছে, একটা ঘরের মধ্যে পড়ে গেছে, করতেছে আর নিজেকে নিজে বলে, দেখি আর একটু সময় অপেক্ষা করি, আসে কিনা, আসে কিনা, একটু অপেক্ষা করি।
করতে করতে কোন সময় রাতের আধার কেটে দিনের আলো ফুটে উঠছে, আব্দুল্লাহ ইবনে মোবারক নিজেও বুঝতে পারে না।
করতে করতে কোন সময় রাতের আধার কেটে দিনের আলো ফুটে উঠছে, আব্দুল্লাহ ইবনে মোবারক
এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন, হুজুর এটা কিভাবে সম্ভব, আমি তাহলে আপনার প্রশ্নের জবাবে বলবো অবশ্যই সম্ভব।
এখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন এটা কিভাবে সম্ভব, প্রশ্নের জবাবে বলবো অবশ্যই সম্ভব।
এখনকার আমাদের কলিজার টুকরা তরুণ প্রজন্ম, যুব সম্প্রদায়, যুব সমাজ, আপনি তাকে একটা ভালো মোবাইল দিবেন, একেবারে ডিসকানেক্ট হয় না এরকম একটা ওয়াইফাই দিবেন, লাইন দিবেন, ইন্টারনেটে ঢুকায়া দিবেন।
আমাদের কলিজার টুকরা সম্প্রদায়, যুব সমাজ, আপনি তাকে একটা ভালো মোবাইল দিবেন, একেবারে ডিসকানেক্ট হয় না এরকম একটা ওয়াইফাই দিবেন, লাইন দিবেন, ইন্টারনেটে ঢুকায় দিবেন।
সে যখন ফেসবুক, ইউটিউব, টুইটারের জামানায় জগতে ঢুকে যাবে, ঘন্টার পর ঘন্টা কখন পার হয়ে যায় আমাদের কলিজার টুকরা অনেক যুবক অনেক সময় টেরও পায় না।
সে যখন ফেসবুক, ইউটিউব, টুইটারের জামানায় জগতে ঢুকে যাবে, হয়ে যায়। আমাদের কলিজার টুকরা অনেক অনেক সময়।
আমরা তো মাঝে মধ্যে খবরে এমনও দেখেছি, একটানা 48 ঘন্টা 50 ঘন্টা টানা পাবজি খেলতেছে।
আমরা তো মাঝে মধ্যে খবরে এমন দেখেছি, 48 ঘন্টা 50 ঘন্টা পাবজি খেলতেছে, কোন জগতে চলে গেছে
কোন জগতে চলে গেছে যে সময় পার হয়ে যায় তার কোনো খবর নাই।
কোনো খবর নাই।
আব্দুল্লাহ ইবনে মোবারকের অবস্থা এরকম, যুবক মানুষ, যৌবনের প্রারম্ভে যখন সে ওই মহিলার জন্য, মেয়েটার জন্য অপেক্ষা করতে করতে রাত কাটিয়ে দিল, দিনের আলো ফুটে উঠল, তখনও দাঁড়ায় আছে।
আব্দুল্লাহ ইবনে অবস্থা এরকম, যুবক মানুষ যৌবনের প্রারম্ভে যখন সে ওই মহিলার জন্য, মেয়েটার জন্য অপেক্ষা করতে করতে রাত কাটিয়ে দিল, দিনের আলো ফুটে দাঁড়ায় আছে।
আব্দুল্লাহ ইবনে মোবারকের এলাকার একজন সকালবেলা ওই জায়গা দিয়ে হেঁটে যায়। আব্দুল্লাহ ইবনে মোবারককে দেখে বলে, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, সাজ সকালে তুমি এখানে কি করতেছ? ওই লোকটার কথায় আব্দুল্লাহ ইবনে মোবারকের কেমন জানি হুঁশ ফিরে আসলো।
আব্দুল্লাহ ইবনে মোবারক বলে, ও ভাই, আমি তো সকালবেলা আসি নাই, আমি গতদিন দুপুর থেকে একজনের জন্য এখানে অপেক্ষা করতেছি, কিন্তু সে আসলো না, সে আমাকে ধোকা দিল।
বলে, ও ভাই, সকালবেলা আসি না, আমি গতদিন দুপুর থেকে একজনের জন্য এখানে অপেক্ষা করতেছি, কিন্তু সে আসলো না, সে আমাকে ধোকা দিল।
বলেন তো, আপনি যদি এরকম কোনো মানুষকে পান কি বলবেন?
আপনি যদি এরকম
বলবেন লোকটা কত বোকার বোকা।
কত প্রকার বোকা।
ওই লোকটাও আব্দুল্লাহ ইবনে মোবারককে বলে, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, দেখো তুমি একটা মানুষের জন্য সারা রাত দাঁড়িয়ে কাটিয়ে দিলে, কিন্তু সে তোমার এই দাঁড়ানোর কোনো মূল্যায়ন করলো না, এই অপেক্ষার কোনো মূল্যায়ন করলো না।
দেখো, তুমি একটা মানুষের সারা রাত দাঁড়িয়ে কাটিয়ে দিলে, কিন্তু সে তোমার এই মূল্যায়ন করলো না, অপেক্ষার কোনো মূল্যায়ন করলো না।
এইরকম একটা রাত তুমি যদি আল্লাহর জন্য দাঁড়ায় থাকতা, আল্লাহ তাআলা তোমাকে নিজের বন্ধু বানায় নিত।
এরকম একটা রাত তুমি যদি আল্লাহর জন্য
একটা কথা আব্দুল্লাহ ইবনে মোবারকের কর্ণকুহর দিয়ে হৃদয়ের গহীন কোণে পৌঁছায় গেছে।
একটা কথা পৌঁছায় গেছে।
আব্দুল্লাহ ইবনে মোবারকের জীবনের গতিপথ পাল্টে গেছে, নিজের লাইন পরিবর্তন হয়ে গেছে।
জীবনের পথ পাল্টে গেছে, নিজের লাইন পরিবর্তন হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে মোবারক আল্লাহর জন্য ইলম অর্জন করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর জন্য ইলম অর্জন করেছে।
দুনিয়া যতদিন থাকবে, হাদিসের কিতাবগুলো যতদিন থাকবে, আব্দুল্লাহ ইবনে মোবারকের নাম হাদিসের পাতায় পাতায় পাওয়া যাবে।
দুনিয়া যতদিন থাকবে, হাদিসের কিতাব যতদিন থাকবে, আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম হাদিসের।